মাতৃমায়ার আঁচল ছেড়ে গেলাম খেলার মাঠে, কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে। আমরা একসময় যখন চার পাঁচ বছর বয়স বয়স পর্যন্ত আমরা ছিলাম, মা ছাড়া কিছুই বুঝতাম না। পাঁচ মিনিটের জন্য মাকে না দেখলে কলিজা ফেটে যেত, কান্নায় গোটা বাড়ি হইচই হয়ে যেত। সেই মাই আমার যখন ছয় সাত বছর বয়স হলো, মা আর আমাকে খুঁজে পাচ্ছেন না। আমি এখন খেলার সাথে নিয়ে মাঠে ময়দানে ব্যস্ত, সারাদিন মা খুঁজে পায় না, সন্ধ্যার আগে দেখেই না। আগের মতো সেই পরিবেশ আর থাকলো না। সে আঁচল ছেড়ে খেলার সাথীর সাথে মিলেমিশে গেলাম। কদিন পরে ওই খেলার সাথীরাও আর নাই, যখন স্কুল মাদ্রাসায় ভর্তি হলাম তাদেরকে ছেড়েও চলে গেলাম। কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে, বিদ্যাপীঠে চলে গেলাম। দুইটা স্টেজ পার হয়ে গেলাম, মাতৃমায়ার স্টেজ পার হয়ে গেলাম, খেলার সাথীদের মায়ের স্টেজও পার হয়ে গেলাম। পড়ালেখার সাথী পেয়ে ভেবেছিলাম মনে, এমনি মায়া মুখর বুঝি থাকবো চিরদিনে। বিদ্যালয়ের ছেলে ছেলেদের সাথে সাথীদের সাথে মিশে এমন একটা সুসম্পর্ক জড়িয়ে জড়িয়ে গেলাম যে মনে হলো যেন এইটা চিরস্থায়ী। আল্লাহ বলেন এটাও থাকবে না, এটাও রাখবো না আমি, কারণ আমি তোমাকে এগুলোর জন্য বানাইনি, তুমি আমার জন্য, গোটা বিশ্ব তোমার জন্য সৃষ্টি করেছি, তোমাকে আমি আমার জন্য বানিয়েছি। অর্থাৎ যাকে যেখানে তুমি ধরবে ও তোমাকে ছেড়ে যাবেই। এজন্যই বিদ্যালয়ের দিন ফুরালে জড়ো হলাম প্রাতে, চোখের জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে। টাইটেল পাস করলাম, এম এ পাস করলাম, কত কাঁদছি আমি নিজেও, কত কাঁদ। ক্লাস শেষে যেদিন বিদায় হব বিদ্যালয় থেকে, কত কান্নাকাটি আমরাও করেছি, থাকে নাই। সেই যে ওদের সাথে এত মায়া মমতা ছিল, সেই আজকে তিরিশ চল্লিশ বছর হয়ে গেল ছেড়ে আসলাম, দেখাও তো নাই। এটাই পৃথিবী। এবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী, মনে হলো পেলাম বুঝি প্রেমের রাজরানী। যখন স্বামী স্ত্রী হলাম, বৈবাহিক জীবনে গেলাম, এবার মনে হলো সর্বনাশ, এটা না একটা আসল ভালোবাসার জীবন, এটা বুঝি আর ক্ষয় হবে না, লয় প্রাপ্ত হবে না। কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো রইল না সেই প্রীতি আমার সাথে। যখন তার কোলে শিশু আসলো, এখন স্বামীর সাথে যে মায়াটা, এটা বাঘ হয়ে অর্ধেক শিশু নিয়ে গেল। আবার স্বামীর অন্তরে স্ত্রীর প্রতি যে মায়া, সেটাও অর্ধেক শিশু নিয়ে গেল, আগেরটা আর নাই। সত্য বলছি, থাকে না, আস্তে আস্তে ভাগ হয়। আল্লাহ নিয়ে যান স্টেজ বাই স্টেজ। পুত্র কন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে, মন মাতিয়ে বিদায় নিল সবই আমার কোলে। আপনি বৃদ্ধ হয়ে গেলেন, পুত্র কন্যার ঘরে কত নাতিপুতি হলো, একে একে কিন্তু তারা সবাই আপনাকে আদর জানিয়ে মন মুখর করে একদিন একসময় ছেড়ে চলে গেল, কেউ নাই।
ভাই বেরাদর বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা, ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা। আমার কত ভালো, আমাকে এখন আমি বাংলাদেশে যে যেখানে যাই, আরে কাজী সাহেব আপনাকে অমুক টিভিতে, অমুক মিডিয়াতে, অমুক স্যাটেলাইটে, এখানে অনেকে ভালোবাসে, কিন্তু এটা কি থাকবে এক সময়? আমার জীবন সাজে আস্তে আস্তে যখন চোখের আড়ালে চলে যাব, ধীরে ধীরে সবাই ভুলে যাবে। একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে, জীর্ণ দেহে পড়ে আছি নয়ন জলে ভেসে। শেষে দেখবেন কেউ নেই, কারণ আপনি এখন বিছানায় সেটে গেছেন, আপনার মুখ দিয়ে কথা সরে না, এখন কথা বলতেও পারেন না, আগের সেই জলুস নাই, হাসি খুশি ভাব নাই। কেউ আসি বসলে কতক্ষণ আপনার দুঃখ করে আপনাকে দেখে, কিন্তু কতক্ষণ বিছানায় পড়ে যাওয়া, বাকশক্তি নেই, চিন্তা শক্তি নেই, চেনেও না, এমন একটা লোকের কাছে মানুষ বেশিক্ষণ থাকে না, চলে যায়। হ্যাঁ, তখন কি হলো? থাকলো না কেউ সফর সাথী পারাপারের ঘাটে, জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে। এখন দেখবেন যে একে একে সবাই ছেড়ে যাচ্ছে, কিন্তু জীবন মরণের চিরসাথী যিনি রব্বুল আলামিন, তিনি কি বিদায় জানিয়েছেন? না, তিনি আপনার সাথে ঠিকই আছেন, চিরকাল আপনাকে সঙ্গ দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু, তাই তো বলো মন, আল্লাহ বিনে বন্ধু তোমার নেই যে কোনো জন। আসলেই শেষ জীবনে এসে লা ইলাহা ইল্লাল্লাহর পুরো মর্ম মানুষ বুঝে যে আসলে আল্লাহ ছাড়া কেউই নেই। জীবনে চাওয়া পাওয়া এই জন্য আল্লাহ তাআলাই। মানুষ পৃথিবীতে আমরা ভুল করি, পৃথিবীতে বন্ধু একজনই, মানুষের শুরু থেকে শেষ অনন্তকাল ব্যাপী বন্ধু শুধু একজন, তিনি হলেন আল্লাহ। আর বাকি বন্ধুরা যারা আছে এরা সে আল্লাহর উপহার মাত্র, ওনার গিফট। বন্ধু একজনই, আর বাকি বন্ধুরা ওই বন্ধুর গিফট মাত্র। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা তাকে একটি কন্যা সন্তান গিফট করেন, এটাও গিফট। পুত্র সন্তান গিফট করেন। এবং এই পৃথিবীতে ভাই বেরাদর বন্ধু স্বজন যা